এইচএসসি পরীক্ষাটা হয়তো বা আপাতত স্থগিত থাকবে এবং কোনো ধরনের HSC2024 পরীক্ষা অংশগ্রহণ তারা করবে না বলে জানিয়েছে। তবে শিক্ষার্থী এবং হচ্ছে শিক্ষকদের গ্রেপ্তার প্রতিবাদে HSC2024 শিক্ষার্থীরা তাদের পরীক্ষা বয়কট ঘোষণা করছে। বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা হচ্ছে কলেজের নোটিশে অথবা হচ্ছে বিভিন্ন নিউজে তারা হচ্ছে বলতেছে যে তারা হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করবে না, ঠিক আছে। যদি সকল শিক্ষার্থী যারা 2024 সালে হচ্ছে এইচএসসি পরীক্ষা দিবে, সকল শিক্ষার্থী এবং সকল শিক্ষককে যদি তারা হচ্ছে মুক্তি না দেয়, ঠিক আছে, তারা হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করবে না বলে জানিয়েছে। আন্দোলনের কারণে অনেক শিক্ষার্থী আটক হয়েছে। এক্ষেত্রে হচ্ছে এইচএসসি শিক্ষার্থীরাও রয়েছে। এক্ষেত্রে যারা HSC2024 পরীক্ষার্থী তারাও রয়েছে, কিন্তু তো তাদের মধ্যে যে কারণে পরীক্ষার পরিবেশ ফিরে আসার সাথে সাথে তারা পরীক্ষা নিতে চায়, কিন্তু এদিকে শিক্ষার্থীরা পরীক্ষা বয়কটের ডাক দিয়েছে। তারা হচ্ছে পরীক্ষা না দেওয়ার প্রতিবাদ জানাচ্ছে। তারা বলছে যে পরীক্ষা অংশগ্রহণ করবে না, তারা বাতিল চায় এবং যদি শিক্ষার্থীদের মুক্তি না দেওয়া হয় তাহলে তারা আর কোনো ধরনের পরীক্ষা অংশগ্রহণ করবে না, ঠিক আছে। এক্ষেত্রে অনেকগুলো নিউজ এখানে পাবলিশ হয়েছে, যেমন হচ্ছে এবারের এইচএসসি পরীক্ষা আর অংশ নেবে না বাগেরহাট এক কলেজের শিক্ষার্থীরা, তো অনেক কলেজের শিক্ষার্থীরা হচ্ছে বিভিন্ন কলেজের নোটিশ বা নিউজ পেজে তারা হচ্ছে পোস্ট করতেছে। ঢাকা কলেজের একজন শিক্ষার্থী সে সরাসরি আমাদেরকে বলে যে আমাদের বন্ধু বান্ধবরা আমাদের সাথে পরীক্ষা দিক, অনেক বন্ধু বান্ধব আমাদের এই মুহূর্তে পুলিশের কাছে আটক। অনেক শিক্ষার্থী হচ্ছে তা পরীক্ষার যারা পরীক্ষা দেবে তারা হচ্ছে অনেক শিক্ষার্থী হচ্ছে আটক রয়েছে। তো আমরা চাই তাদের মুক্তি এবং কয়েকজন শিক্ষককে আটক করা হয়েছে, তাদের মুক্তি দিতে হবে। সাপোজ বন্দি পাঠশালার একজন বড় ভাইকে হচ্ছে আটক করা হয়েছে, দেন হচ্ছে ফাহাদ স্যারকে আটক করা হয়েছে। অ্যাভেলেবল অনেক স্যারদের হচ্ছে আমাদের বড় ভাইদের হচ্ছে আটক করা হচ্ছে। তো আমরা চাই তাদের মুক্তি, যে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব। এটা হচ্ছে শিক্ষার্থীদের, এইচএসসি শিক্ষার্থীদের কথা। আটক রাজউক উত্তর মডেল কলেজের অনেক শিক্ষার্থীকে আটক করা হয়েছে। ইতিমধ্যে তার মুক্তির ব্যাপারে তারা আন্দোলন করছে এবং জানিয়েছে আন্দোলন এখন অনলাইনে করলেও পরবর্তীতে তারা রাস্তায় নামবে। তারা কিন্তু তাদের যে ফ্রেন্ড যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে তাদের যদি মুক্তি না দেওয়া হয় তারা কিন্তু রাস্তায় নামবে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ অনেক শিক্ষার্থী হচ্ছে আন্দোলন করতেছে। তাই এখন যত তাড়াতাড়ি সম্ভব তাদের মুক্তি করতে হবে এবং সকল শিক্ষার্থীদের মুক্তি দিতে হবে এবং পরীক্ষা সুষ্ঠু পরিবেশ যখন হবে তখন শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষা আয়োজন করছে এবং হচ্ছে তখন শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করবে। এই মুহূর্তে তারা কোনো ধরনের HSC2024 পরীক্ষা অংশগ্রহণ তারা করবে না বলে জানিয়েছে। তবে এ ব্যাপারে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় কোনো আপডেট দেয়নি। পরীক্ষা স্থগিত করার ব্যাপারে কথাবার্তা চলছে, খুব শীঘ্রই এ ব্যাপারে দিবে, যেহেতু শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছে না।
এইচএসসি পরীক্ষাটা হয়তো বা আপাতত স্থগিত থাকবে। আমরা চাই হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী যাদের আটক করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি চাই, আমাদের যারা শিক্ষকরা রয়েছে তাদের হচ্ছে মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। তারা হচ্ছে আমাদের খুবই আপনজন মানুষ, ঠিক আছে? তো এটাই আমরা তাদের হচ্ছে মুক্তি চাই। তো এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।